আমি এই মুহূর্তে রয়েছি জকিগঞ্জ উপজেলার মুন্সিবাজার নিয়াগুল রয়েছে। আমার পাশে রয়েছেন একজন মসজিদের ইমাম। আসলে ওনাকে দেখার পর চোখের পানি ধরে রাখা খুবই কঠিন হয়ে যাচ্ছে। দীর্ঘ পনেরো বছর তিনি সালেপুর বিডিআর ক্যাম্পে ইমামতি করেছেন, কিন্তু আজকে তিনি বিছনায় এভাবে পড়ে আছেন। অর্থের অভাবে ভালোভাবে চিকিৎসা নিতে পারছেন না। ওনার দুটি কিডনিতে সমস্যা রয়েছে, দুটি কিডনি অলরেডি প্রায় ড্যামেজের পথে। তাছাড়া ওনার ক্যান্সারও ধরা পড়েছে, প্রায় শেষ পর্যায়ে ওনার জীবনের। কিন্তু তবুও দেখা যাচ্ছে যে ডাক্তাররা বলেছেন যদি ওনাকে সপ্তাহে দুইবার ডায়ালিসিস দেওয়া হয় তাহলে উনিটা উনি কিছুটা ভালো হন, কিন্তু অর্থের অভাবে সেই সপ্তাহে দুই দিন ডায়ালিসিসটাও করানো সম্ভব হচ্ছে না ওনাকে দিয়ে। আজকে আমরা ওনার বাড়িতে এসেছি, আপনাদের কাছে আকুল আবেদন করতেছি। আপনারা অনেকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা বিভিন্ন জায়গায় করে থাকেন, কিন্তু এই মসজিদের ইমামকে বাঁচাতে হলে আপনাদের একটু সহানুভূতি, আপনাদের একটু দয়া প্রয়োজন। আমরা ডেসক্রিপশন বক্সে একটি বিকাশ নাম্বার দেব, আপনারা যে যতটুকু পারেন আপনারা একটু সহযোগিতা করবেন। যদি সহযোগিতা নাও করতে পারেন, ভিডিওটি শেয়ার করবে অন্যকে সহযোগিতা করার সুযোগ দিবেন। ওনার তিনটি সন্তান রয়েছে এখানে, খুবই ছোট ছোট, মাদ্রাসায় পড়ে। এই মেয়েটিও মাদ্রাসায় পড়ে, সেও মাদ্রাসায় পড়ে। আর আরেকটি ছোট্ট, একবারে ছোট্ট মেয়ে রয়েছে। তারাও বর্তমানে উপার্জনের কেউ না থাকার কারণে অনাহারে দিন যাপন করতেছেন। একদিকে উনি অসুস্থ, অপরদিকে উপার্জনের আর কেউ নেই। আপনারা যে যতটুকু পারেন ওনাকে একটু তার সহযোগিতা করবেন। উনি একজন মসজিদের ইমাম ছিলেন দীর্ঘ পনেরো বছর থেকে। ওনার ক্যান্সার এবং দুটি কিডনি প্রায় ড্যামেজের পথে। আপনারা যদি কিছু সহযোগিতা করেন তাহলে সপ্তাহে যে দুইটা ডায়ালিসিস দেওয়া লাগে, জেলা শহর থেকে আমাদের জকিগঞ্জ অনেক দূরে, অর্থের অভাবে বাড়ি থেকে সিলেট নিয়ে যেতে হয়। আপনারা একটু সহযোগিতা করেন তাহলে ডায়ালিসিসটা দিলে, প্রতি সপ্তাহে দুইবার ডায়ালিসিস দিলে কিছুটা উনি সুস্থ হতে পারেন। আপনাদের দোয়া এবং সার্বিক সহযোগিতা থাকবে। আমরা একটু ওনার ভাই দেখতে পাচ্ছেন যে খুব কষ্ট করে ওনাকে, আমরা চেয়েছিলাম ভিডিওটি বাইরে নিয়ে করব, কিন্তু ওনার যে অবস্থা সম্ভবই হচ্ছে না ওনাকে বাইরে নিয়ে যাওয়ার। তাই আমরা বিছনার পাশে থেকে আপনাদের কাছে একটু সহযোগিতা যাচ্ছি। একটা বিকাশ নাম্বার দেব ওনার ফ্যামিলির, বিকাশের যতটুকু পারেন ওনাকে সহযোগিতা করেন, অথবা আমাদের কাছ থেকে ঠিকানা নেবেন। মুন্সিবাজার নিয়াগুল গ্রামে হচ্ছে ওনার বাড়ি। ওনার নাম নজমুল ইসলাম, মসজিদের ইমাম ছিলেন। ওনার বাই পাশে রয়েছেন লুৎফুর রহমান। চাইলে সরাসরিও সহযোগিতাটা করতে পারবেন। আমরা একটু লুৎফুর ভাইয়ের কাছে ওনার বিস্তারিত জানবো। একটু লুৎফুর ভাই একটু যদি বলতেন যে ওনার এখন কি কি প্রয়োজন বা কি করলে উনি সুস্থ হবেন, আপনি যদি একটু সংক্ষেপে বলতেন।
ওনারে সপ্তাহে দুই দিন ডায়ালিসিস দেওয়ার জন্য ওসমানীতে বলা হয়েছে। আরো প্রতিবার গেলেই এবং বিভিন্ন রকম পরীক্ষা টরীক্ষা প্রচুর ব্যয় হয়, তো ওনার তো আর্থিক কোনো ব্যবস্থা নাই। আমরা সবাই মিলে প্রায় তিন লাখের মতো খরচ করছি এখন পর্যন্ত।
বালিশ
কিন্তু এখন আর তেমন কোনো ব্যবস্থা নাই আর কি। এই অবস্থায় বাড়িতে নিয়ে আইছি।
বুঝছি, এখন মানে অর্থের অভাবে বাড়িতে লইয়া আইছেন গিয়া।
জি জি।
দর্শক, আসলে সবাই সহযোগিতা প্রায় সময় বিভিন্নভাবে করে থাকেন। যদি পারেন নজমুল ভাইকে একটু সহযোগিতাটা করেন, একটু দোয়া পাবেন। উনি পনেরো বছর একটি মসজিদে মাত্র ছিলেন, এক মসজিদে ইমাম ছিলেন পনেরো বছর, কিন্তু আজকে উনি অসুস্থতা থাকার কারণে সেই ইমামতিও চলে গেছে। আপনারা একটু তার সহযোগিতা করেন। ওনাকে সপ্তাহে দুই দিন ডায়ালিসিস দেওয়া হয়, দেওয়া হলে উনি কিছুটা ভালো হন। আমরাও আশা করি নজমুল ভাই বেঁচে আমাদের মাঝে আবারও সুস্থভাবে ফিরে আসুক। আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।